আজকে এটা নিয়ে খুব বিস্তারিত আলোচনা হয়নি। এটা আমরা বিশেষ করে নির্বাচন কমিশনের সাথে যখন দেখা হয়েছে সেখানে আমরা আলোচনা করেছি।
কিছুটা হয়েছে।
আমরা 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 মনে করি প্রধানত বলেন দৃশ্যমান কিছু তো ব্যয় আছে। আমরা যেমন বলেছি যে সেখানে জামানতের জামানতের প্রথমত মনোনয়ন বাণিজ্যটা কঠোরভাবে বন্ধ করা এক, জামানতের পরিমাণটা জামানতের পরিমাণটাকে কমিয়ে আনা, একজন প্রার্থী সর্বোচ্চ তিনি কত খরচ করতে পারবেন, এখন যেটা পঁচিশ লক্ষের মতো আছে, আমরা তো বলেছি সেটাকে সর্বোচ্চ দশ লক্ষের মধ্যে দশ লাখের মধ্যে সেটাকে নিয়ে আসা।
নমিনেশন
নির্বাচন কমিশনের যেহেতু ইউনিয়ন পর্যায় পর্যন্ত তাদের অবকাঠামো আছে, সুতরাং নির্বাচন কমিশন নির্বাচন কমিশন প্রার্থীদের পোস্টার প্রচারণা বা পরিচিতি সভার ব্যাপারে নির্বাচন কম নিজস্ব উদ্যোগে অনেকগুলো কাজ নির্বাচন কমিশন তারা দায়িত্ব গ্রহণ করতে পারেন।
নমিনেশন পেপার সাবমিট করার সময়।
আর একটা হলো অপ্রদর্শিত যে অর্থ, যে টাকাটা দেখা যায় না, যেখানে দশ গুণ বিশ গুণ একশো গুণ তারা খরচ করেন, যেখানে নির্বাচনটাকে অনেকে পুরোপুরি একটা ব্যবসা মনে করেন, এই নির্বাচন যারা ব্যবসা মনে করেন, আমরা সেখানে গুরুত্বপূর্ণ যে কথাটা বলেছি, জাতীয় সংসদের নির্বাচনটাকে parliament এর যে নির্বাচনের পথটাকে অলাভজনক করাটা সেখানে দরকার, এটাকে অলাভজনক করা, এটা করে। এবং সেখানে আমরা বলেছি যে তারা কোনো উন্নয়ন কোনো কাজের সাথে parliament মেম্বাররা নীতিগতভাবে যুক্ত থাকতে পারবেন না। উন্নয়নের কাজটা হচ্ছে স্থানীয় সরকারের কাজ। তারা যখন থাকেন তখন বাস্তবে তারাই ডিকটেট করেন, তারা কন্ট্রোল করেন এবং তারা অনেক কিছু তারা করেন। আরেকটা হলো parliament মেম্বারদেরকে থোক বরাদ্দর নাম করে বিভিন্ন আমরা সরকারের সময় দেখেছি রাষ্ট্রের বিশাল অঙ্কের টাকা parliament মেম্বারদেরকে থোক বরাদ্দর নাম করে দেওয়া হয়, যেটা যখন যারা সরকারে থাকেন যেটা তাদের স্বার্থে এই টাকাগুলোর এক ধরনের অপচয় হয়, দলীয় কাজে টাকাগুলো কিন্তু ব্যয় হয়। এ ধরনের অনেকগুলো ক্ষেত্র আছে আমরা মনে করি তাতে কিন্তু অপ্রদর্শিত যে অর্থ, টাকার যে সীমাহীন যে ব্যয় করার যে প্রবণতা, সেগুলোকে বন্ধ করা সম্ভব। আমরা এই ধরনের অসংখ্য অসংখ্য প্রস্তাবনা আমাদের আলোচনার মধ্যে ছিল।
ভাই, তত্ত্বাবধায়ক সরকারের আপনারা কোনো ফর্মুলা দিয়েছেন কিনা?
জি
প্রধানমন্ত্রী সর্বোচ্চ কতবার, তত্ত্বাবধায়ক সরকারের কোনো ফর্মুলা দিয়েছেন কিনা?
না না আমরা যেটা বলেছি মানে সর্বোচ্চ দুই মেয়াদে একজন ব্যক্তি দুই মেয়াদে তিনি প্রধানমন্ত্রী থাকতে পারবেন, সে কথা এটা আমরা আগে জানিয়েছি।
দুই মেয়াদে আগে।
আজকে এটা নিয়ে বিস্তারিত একটু আলোচনা হয়েছে। এখন দুই মেয়াদ বলতে আমাদের প্রস্তাবনা সব কিছু চার বছরের জন্য, parliament চার বছর, রাষ্ট্রপতির ওনার মেয়াদ চার বছর, সাংবিধানিক যে প্রতিষ্ঠান তারও মেয়াদগুলো চার বছর। তো এটা চার বছর হলে তাহলে আট বছর হয়।
দুইবার বলেছেন।
হ্যাঁ, আবার আবার হ্যাঁ দুইবার আর দুই মেয়াদ নিয়ে একটু আলোচনা আছে, একটু বিভ্রান্তি আছে। আমরা তাদেরকে বলেছি এই বিভ্রান্তিগুলো তারাও দূর করবেন, আমরাও তাদের সাথে এটা নিয়ে ভবিষ্যতে একটু আরও আলাপ আলোচনা এটা নিয়ে হবে। আর তত্ত্বাবধায়ক সরকারের এটা তো ওই যে এটা তো ওই যে মানে এনসিসি যেটা করা হয়েছে, এনসিসি তো এটা নিয়েও সেখানে একটা আলোচনা সেখানে হবে। তো একটা হয়েছে যে তত্ত্বাবধায়ক সরকার যখন থেকে গ্রহণ করবেন তখন এনসিসির কম্পোজিশন, জাতীয় এই যে যে ন্যাশনাল যে কাউন্সিল, এই কাউন্সিলের কম্পোজিশনও তখন কিছুটা তখন কিছুটা পরিবর্তন হবে।
ন্যাশনাল কনসাসনেস কমিটি কাউন্সিল পরিবর্তন।
তো সেগুলো নিয়েও আমরা খুব বিস্তারিত একটু মানে আলাপ আলোচনা হয়েছে।
উচ্চকক্ষ নিয়ে আপনার উচ্চকক্ষে কি হবে? সংখ্যানুপাতিক না কি হবে উচ্চকক্ষ?